সূরা আত্-তীন মানব সৃষ্টির গৌরব ও সতর্কবার্তা। কোরআনের পঁচানব্বই নম্বর সূরা আত্-তীন মানব সৃষ্টির মহত্ব ও পরিণতি সম্পর্কে গভীর শিক্ষা প্রদান করে। মাত্র আট আয়াতের এ সংক্ষিপ্ত সূরায় আল্লাহ তাআলা তিন, জায়তুন, সিনাই পর্বত ও মক্কার শপথ করেছেন। এর মাধ্যমে তিনি মানুষকে স্মরণ করিয়ে দেন, আল্লাহ তাকে সৃষ্টি করেছেন সর্বোত্তম গঠনে। কিন্তু হাদিসে বর্ণিত আছে, ঈমান ও সৎকর্ম ছাড়া মানুষ নেমে যায় সবচেয়ে নিচু স্তরে। এ সূরার শিক্ষায় স্পষ্ট, মানুষের সম্মান ও মর্যাদা তার কর্মফলেই নির্ধারিত হয়। ধর্ম বিশেষজ্ঞরা বলেন, সূরা আত্-তীন শুধু মানব মর্যাদার ঘোষণা নয়, এটি একটি সতর্কবার্তাও। আল্লাহ দেওয়া সেরা গঠন ও জ্ঞানকে যদি সৎ কাজে ব্যবহার না করা হয়, তবে সেই মানুষ অমানবিক জীবনের দিকে ধাবিত হয়। শেষ আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বিচারক, তাই কিয়ামতের দিন মানুষকে তার কাজের পূর্ণ হিসাব দিতে হবে।